ডিবি হেফাজতে থাকা কোটা আন্দোলন সমন্বয়কদের নিরাপত্তা নিয়ে পরিবারের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই বলে জানিয়েছেন ডিএমপির গোয়েন্দা প্রধান হারুন রশিদ। বলেছেন, বাইরে রেখে নিরাপত্তা দিতে পরিবার আবেদন করলে ভেবে দেখবেন তারা। আন্দোলনের সময় কারা তাদের সাথে যোগাযোগ করেছিল তা জানতে মাঝে মাঝে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলেও জানান ডিবি প্রধান। এনামুল কবির রূপমের report।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা, হামলা, ভাঙচুরের পর অভিযুক্তদের ধরতে অভিযান চালাচ্ছে পুলিশ। অনেকের অভিযোগ, ঢাকা মেট্রোপলিটন এলাকায় কাউকে আটক বা গ্রেপ্তার করলে তা সংশ্লিষ্ট থানায় জানানোর বিধিবিধান মানছে না পুলিশের কোনো কোনো ইউনিট। আটক ব্যক্তিদের তাই অবস্থান জানতে থানা, আদালত, এমনকি ডিবি কার্যালয়ের সামনে ভিড় করছেন স্বজনরা।
চাকরি করে বেনারসি বললি শাড়ির দোকান থেকে উঠাই নিয়ে এসে থানায় গেলাম, এনো হে রাইতের তেনে এনো খাড়াই তুরি। কালকে সন্ধ্যা ছটা দশ মিনিটের দিক সেদিকে নিয়ে আসছে উঠাইয়া।
এখানে আইসি কোনো কিছু সন্ধান পাইতেছি না।
বিভিন্ন এলাকাগুলিতে
মিন্টো রোড ডিবি কার্যালয়ের সামনে যখন স্বজনদের ভিড়, তখনই ভেতরে সাংবাদিকদের ব্রিফ করেন ডিএমপির গোয়েন্দা প্রধান।
জামাত এবং আমরা এখনও পরিবারের পক্ষ থেকে কোনো আবেদন পাই নাই। যেখানে যাক তার তো সিকিউরিটি দরকার, নিরাপত্তার স্বার্থে তাদেরকে আমরা এনেছি এবং আমরা তাদেরকে ওই আন্দোলন সম্পর্কে টুকটাক জিজ্ঞাসাবাদ করছি। তাদের সেফটি সিকিউরিটির কথা চিন্তা করে আমি তার পরিবারের কাছে অনুরোধ করব, মানে দুশ্চিন্তা করার মতো কিছু নেই।
মেট্রো রেল স্টেশনে ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনায় কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক আবু হান্নান তালুকদার সহ জাতীয়তাবাদী ছাত্রদলের চারজনকে গ্রেপ্তারের তথ্য জানানো হয় প্রেস ব্রিফিংয়ে।
জামাত শিবির চক্রের গ্রুপও থাকতে পারে, সেখানে বিপিনুরের চক্র থাকতে পারে থাকতে পারে। আমরা কিন্তু বিপিনুরকেও নিয়ে আসছি রিমান্ডে, আমরা তারেককেও নিয়ে আসছি, আমরা একে একে সবাইকে নিয়ে আসবো।
মেট্রো রেলে আগুন দেওয়ার ঘটনায় আরও যারা জড়িত তাদের গ্রেপ্তারে মাঠে নেমেছে ডিবির সাইবার দক্ষিণ বিভাগ। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.